সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রুবেল খান, অধ্যক্ষ, বিভাগীয় সরকারি শারীরিক শিক্ষা কলেজ বরিশাল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই চমৎকার ভেন্যুটি দিয়ে যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, বরিশাল জেলা স্কুলের অভিভাবক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, প্রধান শিক্ষক, বরিশাল জেলা স্কুল বরিশাল। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বরিশাল জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মণ্ডলী, যাদেরকে আয়োজন করে আমরা এই দাবা প্রতিযোগিতার আয়োজন করেছি, সেই সকল দাবা খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা বক্তব্য দিতে চাই না এই মুহূর্তে। আমরা সবাই গভীর আগ্রহের সাথে আমরা অপেক্ষা করছি কখন আমরা খেলাটা শুরু করব। যারা বিশেষ করে খেলোয়াড় ধৈর্যের সাথে অপেক্ষা করছেন যে কখন আমরা খেলা শুরু করব, আমরা খেলা দেখব। তো যেহেতু খেলা শুরু করছি, দু একটি কথা না বললেই নয়। প্রথমে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই স্কুলের প্রধান শিক্ষকের প্রতি, যিনি এই ভেন্যুটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই চমৎকার এই আয়োজনটি এখানে উপস্থাপন করেছেন, এবং সেই সাথে সকল শিক্ষকদের প্রতি। আমরা প্রতি বছর প্রায় গত বছরে এই জায়গাতে দাবা প্রতিযোগিতা করেছিলাম। বিশেষ করে বরিশাল জেলা স্কুল দাবার একটা খনি বলা যেতে পারে। জাতীয় পর্যায়ে বরিশাল জেলা স্কুল, সদর গার্লস, আমাদের বরিশালের বেশ কিছু প্লেয়ার দাবাতে প্রতিনিধিত্ব করছে। এই মুহূর্তে মালয়েশিয়ায় কিন্তু আমাদের বরিশালের একজন খেলোয়াড় রয়েছে, আপনারা সবাই মনে হয় জানেন। কে কে জানেন বলেন তো? সবাই জানেন না তাহলে, না? অল্প কয়েকজন জানেন। বিশেষ করে আমাদের বরিশাল সদর গার্লসের জান্নাতুল প্রীতি, জান্নাতুল প্রীতি আমাদেরকে মালয়েশিয়ায় খেলতেছেন। আমি যতটুকু শুনেছি গতকালকে মরিশাসের একজন খেলোয়াড়কে হারিয়ে তিনি বেশ ভালো অবস্থানে আছেন। আমরা খবর রাখছি। আসলে দাবা যে পিছিয়ে আছে বিষয়টা কিন্তু তা নয়। দাবা হচ্ছে বুদ্ধির খেলা। যে কোনো খেলা খেলতে হলে অনেক শক্তি লাগে, তাই না? আপনি কাবাডি খেলবেন, আপনার শক্তি দিয়ে ধরে রাখতে হয়। প্রত্যেকটা খেলা একটা কৌশল লাগে, কৌশল ছাড়া বলা সম্ভব না। কিন্তু দাবা হচ্ছে বুদ্ধির খেলা। আমাকে খুব শক্তিশালী হওয়ার দরকার নেই, আমি সূক্ষ্ম বুদ্ধি দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করব। আমি যদি এই কাজটা করতে পারি তবে আমি লক্ষ্যে পৌঁছতে পারবো। তো বিশেষ করে যারা আপনারা শিক্ষকরা রয়েছেন, আপনাদের ভূমিকা অনেক বেশি। আমাদের খেলোয়াড়রা কিন্তু খেলতে চায়, আমরা প্রপার সহযোগিতার অভাবে তারা খেলতে আসতে পারে না। আমরা প্রায় শুনি যে স্যাররা আমাদেরকে আসতে দিতে চায় না বা গার্ডিয়ানরা আসতে, আজকে যদি